ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সকলের জন্য আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শেখার জন্য নতুন একটি ক্লাস বা ভিডিও। আপনারা সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি বা ক্লাসটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, যেহেতু আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই, তো আমার ক্লাসগুলো দেখলে আপনারা লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সো আমাদের ফার্স্টেই কিছু শব্দ শেখাবো, তারপর বাক্য বলা শেখাবো। প্রথম শব্দটি আছে শরীর। আমরা বলি না শরীর বা শরীর, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কর্পো। কর্পো মানে হচ্ছে শরীর। এর পরবর্তীতে আছে আমার। আমার ইংরেজিতে আমরা বলি মাই। এই আমার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো মিও। মিও মানে হচ্ছে আমার। এর পরবর্তীতে আছে তোমার। তোমার বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও মানে হচ্ছে তোমার। সো দেখুন, ইংরেজিতে আমরা মাই মানে আমার বলি, বাট ইতালিয়ান ভাষাতে আমরা বলবো মিও। আর তোমার বোঝাতে আমরা বলি ইওর, সেই ক্ষেত্রে আমরা বলবো তুও। তো আমরা পরবর্তী শব্দের দিকে আবার যাব। পরবর্তী শব্দটি হচ্ছে সানো। সানো মানে হচ্ছে সুস্থ, মানে একটা লোক সুস্থ থাকে, অসুস্থ হয়। তো অসুস্থ না, সুস্থকে আমরা বলবো সানো। আর যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তাহলে আমরা সেটাকে বলবো মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ। তো আমরা এখানে কি শিখলাম? মালাতো মানে অসুস্থ, সানো মানে সুস্থ। সুস্থ সবল, এটাকে আমরা বলবো সানো। আর অসুস্থ বা রোগ একটা হয়েছে, অসুস্থ হয়ে পড়েছে, ইংরেজিতে আমরা বলি সিক, এটাকে আমরা বলবো মালাতো। তারপরে আছে অনেক। অনেক বা খুব বা প্রচণ্ড, এটা বোঝাতে আমরা ইতালিতে বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক। আবার অনেক ক্ষেত্রে দেখবেন মানে বাক্য গঠন করার ক্ষেত্রে চলে আসে মোলতা। মোলতা মানে অনেক বোঝানো হয়। সো মোলতো মানে অনেক। আর অল্প বা সামান্য পরিমাণে বোঝাতে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব পকো। পকো মানে হচ্ছে সামান্য বা অল্প। অনেক, মোলতো, পকো, অল্প। সো এগুলাকে সুন্দরভাবে মুখস্থ করবেন। তো চলুন আরো কিছু বাক্য শেখানো যাক। সরি, বাক্য না, এখন শব্দ শেখাচ্ছি, পরবর্তীতে বাক্য শেখাবো। সো এখনকার শব্দটি আছে লাউতো। লাউতো মানে হচ্ছে গাড়ি। এই গাড়িকে আমরা বলবো লাউতো। আবার কিছু ক্ষেত্রে ক্ষেত্রে মাক্কিনা চলে আসবে, মাক্কিনা মানেও গাড়ি বোঝানো হয়।
এরপর আছে ডাক্তার। যেহেতু আমরা অসুস্থ সুস্থ শরীর নিয়ে আলোচনা করতেছি, তো আমরা ডাক্তার শব্দটাও দিয়েছি। ডাক্তারকে আমরা বলবো মেদিকো। মেদিকো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে ডাক্তার। ডাক্তার, পেশেন্ট বা রোগী, এই রোগীকে আমরা বলবো পাচিয়েন্তে। পাচিয়েন্তে মানে হচ্ছে রোগী বা পেশেন্ট। ধরুন আমি অসুস্থ হলে আমি হসপিটালে গেলে আমি কিন্তু একজন পাচিয়েন্তে, সুনো উন পাচিয়েন্তে মানে আমি একজন রোগী। এরপর আছে ঔষধ। যেহেতু আমরা যদি সুস্থ হই ডাক্তারের কাছে যাই, অবশ্যই কিছু না কিছু একটা মেডিসিন দেবে। তো এই মেডিসিন বা ঔষধ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মেদিচিনালে। মেদিচিনালে মানে হচ্ছে মেডিসিন বা ঔষধ। সো এরপর রয়েছে হসপিটাল। হসপিটালকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো ওসপেদালে। ওসপেদালে মানে হচ্ছে হসপিটাল বা হাসপাতাল বলি, যেটাই বলেন। এরপর আছে দুর্বল। সো দুর্বল, ধরুন একটা কাজ করতে করতে দুর্বল হয়ে যায়, বা একটা গাছ ভালোভাবে গাছের চারাটা বাঁচে নাই, গাছের চারাটা দুর্বল। তো এই দুর্বল বোঝাতে আমরা বলবো দে বলে। দে বলে মানে হচ্ছে দুর্বল। তারপরে আছে জ্বর, মানে আমাদের জ্বর হয় না, শরীরের টেম্পারেচার বেড়ে গেলে আমরা জ্বর বলি। তো এই জ্বরকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফেব্রে। ফেব্রে মানে হচ্ছে জ্বর। সো ভিউয়ার্স, আপনাদের সকলকে রিকোয়েস্ট করে বলতেছি, যারা শব্দার্থ মুখস্থ করতে চান, এখানে 7টা দেওয়া আছে, মোবাইলে স্ক্রিনশট মেরে রাখুন, বারবার দেখে দেখে মুখস্থ করবেন। এভাবে ভিডিও একবার দেখলে কখনো মুখস্থ হয় না। ভাই আমি জানি, আমি যেহেতু কথা বলা শিখেছি, আমার অভিজ্ঞতা আছে, আর গত প্রায় 2-3 বছর ধরে আমি শেখাচ্ছি, তো আমি জানি যে কিভাবে শিখতে হবে। সো চলুন এখন বাক্য শেখাই। বাক্য বলতে প্রথম বাক্যটি দিয়েছে, আমার শরীর খুব অসুস্থ বা আমার শরীর অনেক অসুস্থ। এই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইল মিও কর্পো এ মোলতো মালাতো। ইল মিও কর্পো এ মোলতো মালাতো মানে হচ্ছে আমার শরীর খুব অসুস্থ বা আমার শরীর অনেক অসুস্থ। তো দেখুন এখানে ইল মিও কর্পো, ইল মিও কর্পো আমার শরীর, আমার শরীর কি ভালো না খারাপ? অবশ্যই অনেক অসুস্থ বলেছি। তো অনেক অসুস্থ এই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে মোলতো মালাতো, মোলতো অনেক, মালাতো অসুস্থ। তাহলে অনেক অসুস্থ আর খুব অসুস্থ একই। ইলমিও কর্পো আমার শরীর, মোলতো মালাতো অনেক অসুস্থ।
তারপরে আছে আমি হসপিটালে যাব। সো আমার শরীরটা অসুস্থ, আমি বললাম আমি হসপিটালে যাব। তো এই যে আমি হসপিটালে যাব, এই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আন্দ্র ইন ওসপেদালে। আন্দ্র ইন ওসপেদালে, আমি হসপিটালে যাব। আন্দ্র মানে হচ্ছে আমি যাব, আমরা বলি না I will go, আমি যাব। আর এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্দ্র। ওসপেদালে মানে হচ্ছে হসপিটাল। তাহলে আন্দ্র ইন ওসপেদালে, আমি হসপিটালে যাব। আন্দ্র ইন বানিও, আমি বাথরুমে যাব। আন্দ্র ইল মিও কাজা, আমি আমার বাড়িতে যাব। সো আন্দ্র মানে হচ্ছে আমি যাব, তারপর আপনি যেই জায়গাটার নাম বলবেন সেই জায়গাটা হয়ে যাবে। আশা করি এখানে আর কিছু বোঝানোর নাই। যদি বুঝে থাকেন চলুন পরবর্তী বাক্য দেখে নেওয়া যাক। পরবর্তী বাক্য আছে এখানে ডাক্তারকে। আমি হসপিটালে গেলাম, যাওয়ার পরে আমি জিজ্ঞাসা করতেছি এখানে আপনাদের ভিতর থেকে ডাক্তারকে। তো এই যে এখানে ডাক্তারকে, এটা বোঝাতে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কি এ ইল দত্তরে কুই, কি এ ইল দত্তরে কুই। সো দেখুন কি এ ইল দত্তরে মানে হচ্ছে ডাক্তারকে, মানে ডাক্তারকে, এইটা বোঝাতে আমরা বলবো কি এ ইল দত্তরে। দত্তরে মানে ডাক্তার, কি মানে কে। আর যেহেতু বলেছি ডাক্তারকে এখানে বা এখানে ডাক্তারকে, তো এখানে বোঝাতে আমরা ব্যবহার করেছি কুই। কি এ ইল দত্তরে কুই, এখানে ডাক্তারকে বা ডাক্তারকে এখানে। তো ডাক্তার ধরুন নাই, আমি বলতেছি ডাক্তার বাসায় চলে গিয়েছে, ডাক্তার বাসায় চলে গিয়েছে বা ডাক্তার বাড়িতে চলে গিয়েছে, এইটা বোঝাতে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইল দত্তরে আন্দাতো আ কাজা। ইল দত্তরে আন্দাতো আ কাজা মানে ডাক্তার বাড়িতে চলে গিয়েছে বা ডাক্তার বাসায় চলে গিয়েছে। এখন একটু লক্ষ্য করুন, ইল দত্তরে, ইল দত্তরে আন্দাতো মানে হচ্ছে ডাক্তার চলে গিয়েছে, বা ইল দত্তরে এ আন্দাতো মানে ডাক্তার চলে গিয়েছে। কোথায় গিয়েছে? আ কাজা মানে বাড়িতে, মানে এখানে কাজার উল্লেখ করে দিলাম না লাস্টে, সো বুঝে নেবেন ইল দত্তরে আ কাজা মানে ডাক্তার বাড়িতে চলে গিয়েছে। সো আমাদের লাস্টে যে দুইটা বাক্য দিয়েছি এই দুটা দিয়ে শেষ করব। এখন ধরুন মানে রোগীর অবস্থা সিরিয়াস, তো আমি বলতেছি তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসো। তো তাড়াতাড়ি গাড়ি নিয়ে এসো এইটা বোঝাতে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে পর্তা ভেলোচেমেন্তে লা মাক্কিনা, পর্তা ভেলোচেমেন্তে লা মাক্কিনা বা পর্তা ভেলোচেমেন্তে লা লাউতো। লাউতো বলতে পারেন, মাক্কিনাও বলতে পারেন।
সেখানে পর্তা মানে হচ্ছে নিয়ে আসো, মানে তুমি নিয়ে আসো, এটা বোঝাতে আমরা বলবো পর্তা। এখন তুমি নিয়ে আসো কি? ভেলোচেমেন্তে। ভেলোচেমেন্তে মানে কি? তাড়াতাড়ি, মানে তুমি নিয়ে আসো তাড়াতাড়ি বা তুমি তাড়াতাড়ি নিয়ে আসো। কি নিয়ে আসবে? গাড়ি। গাড়িকে আমরা এখানে বুঝিয়েছি মাক্কিনা শব্দ দ্বারা। মাক্কিনা মানে মূলত মেশিন বা ইঞ্জিল, বাট গাড়ির ক্ষেত্রেও আমরা কিছু কিছু ক্ষেত্রে মাক্কিনা ব্যবহার করতে পারি, তবে সব ক্ষেত্রে না। পর্তা ভেলোচেমেন্তে লা মাক্কিনা, তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসো। তারপরে আমি বলতেছি আমি আসতেছি বা আমি আসছি। সেই যে আমি আসছি, এই ক্ষেত্রে আমরা বলবো ইস্তো আরিভান্দো। ইস্তো আরিভান্দো মানে আমি আসতেছি বা আমি আসছি, তুমি এখানে ওয়েট করো আমি আসছি, এই ক্ষেত্রে বোঝানো, মানে আমি আসছি এই ক্ষেত্রে বোঝাবো। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা বাংলাদেশে যারা আছেন ইতালিতে আসবেন, তারা সকলে মনোযোগ সহকারে আমার ক্লাসগুলো দেখলে খুব সহজে ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে পারবেন। সো আমার চ্যানেলটিতে যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।